এদিকে এবার স্বইচ্ছায় পদত্যাগ করতে রাজি হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এইমাত্র গোপন তথ্য ফাঁস হলো ইন্ডিয়া থেকে।
আমেরিকার মতে না চললে, আমেরিকার স্বার্থ বিরোধী হলে তাহলে আমেরিকা যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে দেরি করে না। সুতরাং ট্রাম্প সাহেব কড়া হাতে এই বাংলাদেশের এই ইউনূস সরকারের যে মোকাবিলা করবেন সেটা নিশ্চিত।
যে শেখ হাসিনার সঙ্গে তুলসী গ্যাবার্ডের কি কথাবার্তা হলো, যে তিনি চান আপনি প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরুন, আমাদের প্রেসিডেন্ট এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি, তারা দুজনেই যবে সবুজ সংকেত দেবেন তবে আমাদের কাজ শুরু হবে।
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন এক্সামিনারে ভয়ঙ্কর একটি লেখা প্রকাশিত হয়েছে, যে লেখা ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশ খুব শীঘ্রই আফগানিস্তানে পরিণত হতে যাচ্ছে এবং যে বিষয়টিকে খুবই গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে আহ্বান জানানো হয়েছে খোদ যুক্তরাষ্ট্রকে। খুবই ভয়াবহ একটি লেখা।
তুলসী গ্যাবার্ডের গলায় এবার শেখ হাসিনার প্রশংসা। কার্যত তার আমলের কথা তুলে ধরে একেবারে প্রশংসা করলেন তুলসী গ্যাবার্ড। তবে কি শেখ হাসিনা তিনি এবার বাংলাদেশে ফিরতে চলেছেন?
দারুণ খেলা দেখালেন ডক্টর ইউনূস, ক্ষমতায় থাকবেন আরো 4 বছর। এর পেছনে দুটো কারণ রয়েছে।
যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড, উনি ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি, বাট জন্মকর্ম সবই যুক্তরাষ্ট্রে, এবং গোয়েন্দা প্রধান হওয়ার কারণে ট্রাম্প প্রশাসনের, ট্রাম্প সরকারের খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি তিনি।
আপনারা দেখেছেন কিভাবে বিগত কয়েক মাস ধরে ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর কি পরিস্থিতি তৈরি হলো। যখন তুলসী গাবার্ড এরকম মন্তব্য করলেন, যখন চিন্তিত আমেরিকা পর্যন্ত, তখন সমালোচনায় মুখর হয়ে গেলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের।
সোশ্যাল মিডিয়ায় নানা তোলপাড় উত্তাল যে আসলে ঘটনার প্রেক্ষাপটটা কি। যে অভিযোগ এনেছেন আমাদের সাংবাদিক ইলিয়াস যে একটি বাসায় বসে ঢাকা উত্তরের 129টি ওয়ার্ড স্থানীয় প্রশাসকের ইন্টারভিউর ইস্যুতে আপনারা জানেন যে এখানে অনেক টাকা পয়সা, শত কোটি টাকার লেনদেন, তথ্য প্রমাণ সহ এক ধরনের একটা পোস্ট দিয়েছিলেন সাংবাদিক ইলিয়াস। তো দিনভর মিডিয়া পাড়ায় এটা নিয়ে চর্চা হয়েছে। আমরা অবশেষে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার একটা কি বলা হয় যে রূপক অর্থে ক্লারিফিকেশন আমি যদি বলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আবুল সিরিয়াত ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়েছে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতেছে, যারা আমার Faruki Online YouTube চ্যানেলতে এখনো নতুন, প্লিজ দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে
যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড, উনি ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি, বাট জন্মকর্ম সবই যুক্তরাষ্ট্রে। এবং গোয়েন্দা প্রধান হওয়ার কারণে ট্রাম্প প্রশাসনের, ট্রাম্প সরকারের খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি তিনি। তিনি দুদিন আগে ভারতে এসেছেন, ওখানে বিভিন্ন দেশের গোয়েন্দা প্রধানদের একটা সম্মেলনে যোগ দিতে। সেখানে আসার পর ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি ওনার একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ করেন এবং সেই ইন্টারভিউ অনেক কথার মধ্যে বাংলাদেশ প্রসঙ্গে দুটো কথা ছিল এবং এই কথাগুলো নিয়ে এরই মধ্যে কিন্তু আমাদের দেশে নানা রকম মানে যুক্তি, পাল্টা যুক্তি, সম্ভাবনা, আশঙ্কা এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। তো সে আলোচনায় গতকাল উনি বলেছেন, তো সে আলোচনায় মানে আমার মনে হয় যে এখন অবস্থাটা এমন একটা পর্যায়ে গিয়েছে, বোধহয় আমাদের একটু জানা দরকার, বোঝা দরকার যে উনি আসলে কি বলেছেন এবং এটার মাধ্যমে উনি কি বোঝাতে চেয়েছেন এবং তার প্রতিক্রিয়া হিসাবে আমরা কি বলেছি, আমরা কি বোঝাতে চেয়েছি। এবং এই দুই পক্ষের কথাবার্তার মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্কে এই কথা চালাচালি, এই বাদ প্রতিবাদ কোনো ধরনের প্রভাব বিস্তার করবে কিনা সেটাও কিন্তু আমাদের একটু চিন্তা করে দেখতে হবে। তার আগে আসুন আমরা একটু দেখে নিই উনি আসলে কি বলেছেন। আমি যদি হুবহু ভাবে দেখি, আপনি ইংরেজি এবং বাংলা আমি অনেকগুলো দেখেছি, আমি মোটামুটি ইংরেজিটাই পড়েছি ব্যাপারটা নিয়ে যাতে কোনো দ্বিধা না থাকে। এবং উনি কিন্তু যে জিনিসটা বলেছেন, যেমন ইংরেজি যদি আমি বলি, the long time unfortunate persecution, killing and abuse of religious minorities like Hindus, Buddhist, Christian and other has been a major area of concern for the US government and President Trump and his administration. মানে বাংলা করলে যেটা দাঁড়ায় সেটা হলো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ক্যাথলিক ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের উপর দীর্ঘদিন ধরে চলমান দুর্ভাগ্যজনক নিপীড়ন, হত্যা ও অন্যান্য নির্যাতন যুক্তরাষ্ট্র সরকার, প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের উদ্বেগের একটি প্রধান ক্ষেত্র। এখন এটা উনি কি উপলক্ষে বলেছেন? এই যে কথাটা বলেছেন এটা তো হতেই পারে, যে কোনো জায়গাতে যদি এ ধরনের ঘটনা ঘটে, ধর্মীয় সংখ্যালঘুদের উপর যদি টর্চার করা হয়, অত্যাচার করা হয়, সেটা তো যুক্তরাষ্ট্র সরকারের ব্যাপারে সরকারের একটা উদ্বেগের জায়গা হতেই পারে। উদ্বেগের অনেকগুলো ক্ষেত্র থাকে, তার মধ্যে এটা প্রধান ক্ষেত্র হতে পারে, কিন্তু এটা নিয়ে কোনো সমস্যা নেই। বাট প্রশ্নটা হলো কি, এখানে বাংলাদেশ প্রসঙ্গটা এলো কি করে? এলো এই কারণে যে প্রশ্নকর্তা যিনি ছিলেন তিনি কিন্তু বাংলাদেশ প্রসঙ্গটা তুলেছেন।
এবং উনি যেভাবে তুলেছেন, সেখানে কিভাবে তুলেছেন যে বাংলাদেশে যে এই এই ঘটনার খবর পাওয়া যাচ্ছে সে ব্যাপারে আপনার রিয়াকশনটা কি, বুঝছেন? কিন্তু মানে প্রশ্নটা ইটসেলফ কিন্তু এক ধরনের ইঙ্গিত দিচ্ছে যে বাংলাদেশে এগুলো ঘটছে। এখন প্রশ্নকর্তা যখন বললেন যে বাংলাদেশে এই এই ঘটনা ঘটছে সে ব্যাপারে আপনার রিয়াকশনটা কি, তখন উত্তর দিলেন যে এই ঘটনা যখন ঘটে তখন সেটা যুক্তরাষ্ট্রের জন্য খুবই একটা উদ্বেগের বিষয় হয়। এক্ষেত্রে উনি সেটাই বলেছেন। এখন প্রশ্ন হচ্ছে, প্রশ্নকর্তা যে বললেন যে বাংলাদেশে এই সমস্ত ঘটনার খবর পাওয়া যাচ্ছে, এই ঘটনার খবর কি আসলেই পাওয়া যাচ্ছে? কোথায় পাওয়া যাচ্ছে? কি পরিমাণ পাওয়া যাচ্ছে? 18 কোটি মানুষের এই দেশ, এই দেশে কতগুলি ঘটনা এরকম ঘটছে প্রতিদিন, যেই জন্য যেটাকে নাকি ভারতীয় এনডিটিভি সাংবাদিক উদ্বেগজনক মনে করে বাংলাদেশের নাম উল্লেখ করে তুলসী গ্যাবার্ডকে প্রশ্নটা করলেন। এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং তারপরে আরো কিছু কথা বলেছেন উনি, আরেকটা জায়গায় উনি কিছু কথা বলেছেন। উনি বলেছেন, তুলসী গ্যাবার্ড বলেছেন যে ট্রাম্পের যে নতুন মন্ত্রিসভা হয়েছে তাদের সঙ্গে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের সঙ্গে আলোচনা মাত্র শুরু হয়েছে। কাজেই এখন তখন যখন তাকে প্রশ্ন করা হয়েছে যে বাংলাদেশে ইসলামী চরমপন্থা ও সন্ত্রাসবাদী উপাদানের উত্থান নিয়ে তাকে একটা প্রশ্ন করা হয়েছে, তখন উনি বলছেন যে আমাদের মধ্যে মাত্র আলোচনা শুরু হয়েছে, এটাও একটা উদ্বেগের মূল জায়গা হয়ে আছে। দেখেন, বাংলাদেশে ইসলামী চরমপন্থা ও সন্ত্রাসবাদী উপাদানের উত্থান বিষয়ে একটা প্রশ্ন করা হয়েছে। আসলে কি এটা হয়েছে? আসলে কি বাংলাদেশে ইসলামী চরমপন্থা এবং সন্ত্রাসবাদী উপাদান তৈরি হচ্ছে? এই প্রশ্নটা কিন্তু জরুরি। অথবা তারা যদি প্রমাণ করতে চায় যে আসলে এখানে ইসলামী চরমপন্থা ও সন্ত্রাসবাদী উপাদানের সমৃদ্ধ দল, মত, লোকজন সক্রিয় হয়ে উঠেছে, অথবা এ সরকার তাদেরকে আশকারা দিচ্ছে, যদি এটা তারা প্রমাণ করতে চায়, তাহলে কি তারা প্রচুর উপাদান পাবে? এই জায়গায় কিন্তু আমার মনে হয় কবি একটু নীরব থাকবে। নীরব থাকবে এই কারণে যে কিছু কিছু ঘটনাকে সেরকম ঘটেনি, কিছু কিছু ঘটনা সেরকম ঘটেছে, সেগুলো ইন্টারন্যাশনাল মিডিয়াতেও গেছে। আমি একটা সহজভাবে আপনাদেরকে বলি, এই সরকারের আমলে এই যে নানা ধরনের মরাল পুলিশিং হচ্ছে, যে ওড়না কিভাবে পড়তে হবে, পর্দা করতে হবে কিনা, এই যে ঘটনাগুলো যে পর্যায়ে ঘটছে, অবাধে ঘটতে পারছে, তৌহিদি জনতার বেশ একটা সরব উপস্থিতি দেখা যাচ্ছে। একটা মিডিয়ার সামনে দিয়ে তারা গরু জবাই করছে, এবং রাস্তাঘাটে যখন একজন লোককে এই ধরনের মরাল পুলিশের কারণে যখন পুলিশ কাউকে ধরে নিয়ে যাচ্ছে, তাকে ছাড়ানোর জন্য থানায় যেয়ে তারা ধর্ণা দিচ্ছে এবং ছাড়িয়ে নিতে পারছে, এবং যে নারী অভিযোগ করেছিল সেই নারীকে ডেকে এনে সেটা প্রত্যাহারে বাধ্য করা হচ্ছে। এই যে মরাল পুলিশিংগুলি হচ্ছে, এটা কি আগের যে কোনো সময়ের চেয়ে বেশি নয়? আমার মনে হয় বেশি। এবং এই বেশি হওয়াটাই কি প্রমাণ করে না যে কিছু একটা চেঞ্জ আসছে? এই চেঞ্জটা ভালো নাকি এই চেঞ্জটা মন্দ, আমি কিন্তু সেই বিতর্কে যাচ্ছি না, আমি খালি বলছি এ ধরনের কিছু ঘটছে কিনা। আচ্ছা, আরেকটা কথা বলি আমি, ভাবুন তো একবার, 32 নম্বর ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু যে বাড়িটা ভাঙা হলো, সেই বাড়িটা ভাঙার পেছনে যে হুজুগটা উঠেছিল, যারা উঠিয়েছিল, কি কি কথা বলা হয়েছিল ভাবুন তো একবার। আপনারা কি সেই বাড়ি ভাঙার পর, অর্ধেক ভাঙার পর তার উপরে দাঁড়িয়ে ওই যে আপনার যেটা আইএস এর যে ফ্ল্যাগটা, ওরকম ফ্ল্যাগের মতো এরকম শাহাদা লেখা, যে এরকম বড় প্ল্যাকার্ড ধরে একজনের ছবি দেখেননি? দেখেছেন তো? হয়তো তারা মূল লোক না, হয়তো অন্যরা ভেঙেছে, হয়তো সাধারণ মানুষই ভেঙেছে, কিন্তু সেই সুযোগে সে তো ওখানে উঠে ওই ছবিটা তুলেছে। ইন্টারন্যাশনাল মিডিয়ায় কি এই ছবিটা যাবে না? যদি যায় তারা কি ভাববে? তারা কি এই ধরনের ভাবনা তাদের মধ্যে আসতে পারে না যে এখানে এই শক্তিটা উত্থান ঘটছে, অথবা আইএসআইএস এর যে ফ্ল্যাগের মতো তো ওটা, ওদের উত্থান ঘটছে, এ ধরনের কথা তারা বলতে পারে না। তো এই ধরনের ফ্ল্যাগ নিয়ে ওখানে দাঁড়ানোর সুযোগটা কে করে দিয়েছে? অথবা যে ওই ফ্ল্যাগটা নিয়ে দাঁড়িয়েছিল তাকে কি সরকার অ্যারেস্ট করেছে? তার প্রতি কোনো ব্যবস্থা নিয়েছে? যদি সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয়, তাহলে কি মানুষের মধ্যে এই ধরনের চিন্তা কাজ করবে না যে এই কাজগুলো অথবা ওই লোকটাকে ফ্ল্যাগ নিয়ে দাঁড়ানোর ব্যাপারে সরকারের এক ধরনের মৌন সমর্থন আছে? যে বাড়িটা ভাঙা হয়েছে সেটাকে আইনানুগ হয়েছে? এগুলো তো হয়নি, এগুলো তো হয়নি। তাহলে এই প্রশ্নগুলি উঠবে না কেন? আবার ধরুন এই বাড়িটার ভাঙার ক্ষেত্রে বিদেশ থেকে যে দুইজন ইউটিউবার উৎসাহ দিয়েছিলেন, ফ্রান্স থেকে একজন, আমেরিকা থেকে একজন, ফ্রান্সের ওই ভদ্রলোক কি স্পষ্ট ভাষায় বলেননি যে 32 নম্বর ভেঙে সেখানে মসজিদ বানানো হবে? বলেননি? বলেছেন, সেটাও মিডিয়াতে এসেছে। উনি নিজেও এটা নিয়ে স্ট্যাটাস দিয়েছেন যে 32 নম্বর ভেঙে সেখানে মসজিদ বানানো হবে। মসজিদ কিভাবে বানানো হবে? ওই হিন্দু ভদ্রলোক, ওনার মসজিদের প্রতি প্রেম থাকতেই পারে, এটা আমার কোনো আপত্তি নাই, কিন্তু ওনার তো উপলব্ধির একটু ঘাটতিও থাকতে পারে যে মসজিদ অন্যের জায়গায় বানানো যায় না।
এই জিনিসটা উনি তো বুঝবেন না, কিন্তু ওনার যারা ভক্ত বালক এখানে আছেন, উনি তো পীর সাহেব, আমি তো বলি উনি হলেন গিয়া পৃথিবীর একমাত্র ব্রাহ্মণ পীর। উনি ওইখান থেকে ধর্ম প্রচার করেন, নিজে ব্রাহ্মণ কিন্তু অন্য ধর্ম প্রচার করেন ইসলামের জন্য। যাই হোক, তো উনি এটাও জানেন না যে মসজিদ কোথায় বানাতে হয়, কোথায় বানানো যায়, জানার কথাও না, জানার কথাও না। কিন্তু ওনার মুরিদরা কিন্তু ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন, হ্যাঁ মসজিদ বানাবো আমরা এখানে। তো এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলি কি আন্তর্জাতিক মিডিয়ায় যায় না? যায়। আর অনেক ঘটনা আছে, আমি দু একটা ঘটনা বলি আপনাদেরকে, মাথায় রাখবেন। বাইডেন প্রশাসনের সঙ্গে আমাদের ডক্টর ইউনূসের যে সুসম্পর্কটা ছিল, সেই সুসম্পর্কটা কিন্তু ট্রাম্পের সঙ্গে নেই এবং হওয়ার সম্ভাবনা কম। কারণ বাইডেন প্রশাসন, ক্লিন্টন প্রশাসন, ক্লিন্টনের আগে ওবামা, এদের সবার সঙ্গেই ডক্টর ইউনূসের খুবই সুসম্পর্ক ছিল, হিলারি ক্লিন্টন খুবই সুসম্পর্ক ছিল। আর এই প্রত্যেকটা লোকের সঙ্গে ট্রাম্পের খুবই কুসম্পর্ক। এদের ট্রাম্প তো ইউনূস সাহেবকে অতটা ভালোবাসবেন না যতটা নাকি বাইডেন ভালোবেসেছিলেন। তাহলে ট্রাম্প প্রশাসন কি আমাদের প্রতি বিশেষ কোনো মায়া অনুভব করবেন? করবেন না। বরঞ্চ তারা আমাদের নিয়ে নানা ধরনের এক্সপেরিমেন্টে গিনিপিগ বানাবেন আমাদেরকে, এটাই স্বাভাবিক। ট্রাম্প এখন কি করবেন বলেন তো? আগামী 2 বছর পরে ওনাদের অভ্যন্তরীণ নির্বাচন আছে, সিনেট এবং রিপ্রেজেন্টেটিভ, হাউস অফ রিপ্রেজেন্টেটিভ নির্বাচন আছে। সেই নির্বাচনে উনি কি প্রমাণ করতে চাইবেন না যে ডেমোক্রেট প্রশাসন অথবা বাইডেন প্রশাসন বাংলাদেশে গণতন্ত্রের জন্য যে ইনভেস্ট করেছিল সেই ইনভেস্টটা নেগেটিভ হয়েছে, সেই ইনভেস্টটা বুমেরাং হয়েছে, এটা উনি প্রমাণ করতে চাইতে পারেন না? চাইতে পারেন, কিন্তু কেন চাইতে পারেন বুঝাবেন যে আমরা যা চাই তার উল্টো, ওরা যেটা করেছে সেটা আরো উল্টো হয়েছে ফলটা। এই দেখেন, আমরা একটা উদার গণতান্ত্রিক দেশ ছিল, সেখানে এক্সট্রিমিস্টরা এখন দানা বেঁধে উঠছে। এটাও কিন্তু হতে পারে, আমি বলছি না এটাই হয়েছে, হতে পারে। কারণ ভাবুন, তুলসী গিলবার্ট কথাগুলি কোথায় বলেছেন? ভারতে বলেছেন। ভারতের সঙ্গে ওনার নাম, টাম, দাম, ধর্ম, উৎপত্তি এই সবগুলো মিলে এক ধরনের ঘনিষ্ঠতা থাকতেই পারে। ভারত কি চায়? ভারত কি আমাদের এই গভর্নমেন্টকে খুব ভালোভাবে নিয়েছে? নেয়নি, যেটা তো সবাই জানেন। এবং তারা স্পষ্ট করেই বলেছে যে নতুন একটা গণতান্ত্রিক সরকার, একটা রাজনৈতিক সরকার আসার পরেই কেবলমাত্র ওনারা সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করবেন। কিন্তু বলেছে, স্পষ্ট বলেছে। কাজেই সব মিলিয়ে যে জিনিসটাকে হয়েছে, এবং আমরা তাৎক্ষণিকভাবে কি করেছি, এর একটা তীব্র প্রতিবাদ করেছি। এবং আমরা কি বলেছি যে তুলসী গ্যাবার্ডের এই মন্তব্য বিভ্রান্তিকর, বাংলাদেশের ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর। এটা কিন্তু সরকারের পক্ষ থেকে বিবৃতি দিয়ে জানানো হয়েছে এবং বলা হয়েছে যে গ্যাবার্ডের মন্তব্য কোনো নির্দিষ্ট প্রমাণ বা অভিযোগের উপর ভিত্তি করে হয়নি। এটা কিন্তু আমাদের সরকার বলছে। তো আমরা কি করলাম, আমরা তুলসী গ্যাবার্ডকে মিথ্যা বলেছেন বলে প্রমাণ করার চেষ্টা করলাম।
এটা করে আমার লাভটা কি হলো? আমি ধরে নিচ্ছি, আমি ধরে নিয়ে আমি বুঝতে পারছি তুলসী গ্যাবার্ড যা বলেছেন এটা হয়তো অন্যভাবে মতলবী একটা প্রশ্নের কারণে উনি বলেছেন, অথবা এমনও হতে পারে উনি এভাবে সরাসরি বুঝেন নাই, অথবা একটু অন্যভাবে বলেছেন, অথবা সরাসরি মানে একদম আমাদেরকে ব্লেম করেন নাই, অথবা ভুলও তো বলতে পারেন, সবই হতে পারে। কিন্তু যখন আপনি সরাসরি তার সঙ্গে ঝগড়ায় নেমে যান, এবং আমি আমাদের সরকারের যে প্রতিবাদটা সেখানে একটু যেন ঝগড়াটে টাইপের এক ধরনের কিন্তু আমি মানে আচরণ দেখতে পাচ্ছি।
মেন কথা হচ্ছে তাকে কি করে ফেরানো হবে সেই প্ল্যান। এবং তার কাছে জানতে চাওয়া হয় যে এই ব্যাপারে আপনার কি মতামত, শেখ হাসিনার কাছে জানতে চাওয়া হয়। শেখ হাসিনা বলেন, আমার মতামত তো কেউ শুনে না, আমি তো এখানে আসতে চাইনি। অজিত দোভালের দিকে তাকিয়ে উনি বলেন, ভারত সরকার আমাকে জোর করেছিল এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আমার উপরে একটা চাপ সৃষ্টি করেছিলেন দেশ ছাড়ার জন্য, নাহলে আমি দেশ ছাড়তাম না। তুলসী গ্যাবার্ড তখন বলেন, তারপরে আপনি যদি দেশ না ছাড়তেন তাহলে আজকে আপনার কি অবস্থা হতো? তখন উনি বলেন, না, আমার বাবার যেরকম মৃত্যু হয়েছে সেরকম মৃত্যু যদি আমার হতো সেটা অনেক গর্বের মৃত্যু হতো, আমার চলে আসাটা আমার কাছে মানে আমার ভালো লাগেনি। তখন কথা ওঠে, কে কথাটা তোলেন আমি জানি না, কথা ওঠে তাহলে আপনি ব্যবস্থা নেননি কেন, তার মানে কি আপনার কাছে ইনফরমেশন পৌঁছানো হয়নি? তখন উনি বলেছেন, হ্যাঁ আমার কাছে ইনফরমেশন ছিল, কিন্তু আমি চাইনি বাংলাদেশের বুকে এত রক্ত ঝরুক, সেটা আমি চাইনি। আমার প্রাণের বিনিময়ে যদি বাংলাদেশ যদি ঠিক থাকে তাহলে পরে সেই মৃত্যু আমার কাছে অনেক শ্রেয়। সেই কথা তারপরে ইতি পড়ে যায়। এরপরে তাকে একটা দীর্ঘ তালিকা দেওয়া হয়, মানে তুলসী গ্যাবার্ড একটা দীর্ঘ তালিকা দেন। সেই তালিকাটায় বাংলাদেশের ডিজিএফআই থেকে আপনার সমস্ত সেনা সদরগুলোর কোন কোন সদস্য তারা জামাতিদের সঙ্গে যুক্ত আছে, হিজবুতের সঙ্গে যুক্ত আছে, আল শামস আল বদর তাদের সঙ্গে যুক্ত আছে, এটা জামাতেরই একটা অংশ, একদম পুঙ্খানুপুঙ্খভাবে তাদের নাম উল্লেখ করে তাদের ডেজিগনেশন উল্লেখ করা আছে যে এদের সম্পর্কে আপনাদের ব্যবস্থা নিতে হবে। এছাড়া কিছু সাংবাদিক, কিছু আপনার লেখক, বুদ্ধিজীবী এবং ওনার দলের কিছু নেতা যারা ব্যাকস্ট্যাবিং করেছিল, সেরকম একটা লিস্ট ওনাকে ধরিয়ে দেওয়া হয়। উনি পুরো লিস্টটা মনোযোগ দিয়ে পড়েন, তারপরে বলেন আমি এদের বিরুদ্ধে আমি কড়া পদক্ষেপ নেব। তখন তুলসী গ্যাবার্ড বলেন যে কড়া পদক্ষেপ আপনি তখনই নেবেন যখন আপনি সুস্থ শরীরে দেশে যেতে পারবেন।
আমাদের প্রেসিডেন্ট আমার মারফত আপনার কাছে একটি বার্তা পাঠিয়েছে, যেটা আমি ঢুকেই আপনাকে আমি বললাম, আমি আবার আপনাকে বলছি যে তিনি চান আপনি প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরুন। আমাদের প্রেসিডেন্ট এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি, তারা দুজনেই যবে সবুজ সংকেত দেবেন তবে আমাদের কাজ শুরু হবে। তার আগে আমাদের প্রেসিডেন্ট ভারতে এসে আপনার সঙ্গে একবার কথা বলতে চান। কি কথা উনি বলতে চান যখন জিজ্ঞেস করা হয় তখন উনি বলেন যা কি কথা হবে বা কি কথা উনি বলতে চান তা আমি আপনাকে বলতে পারবো না, কারণ তিনি কি ভাবছেন সেটা আমায় উনি বলেননি। উনি আপনাকে যেটুকু বার্তা পৌঁছে দেওয়া আমি সেইটুকু বার্তা আপনাকে আমি পৌঁছে দিলাম। এর বাইরে দর্শক, যে সমস্ত কথাবার্তা হয়েছে, আরো অনেক কথাবার্তা হয়েছে, কিন্তু সেগুলো আমি জানি না, সত্যি কথা বলতে জানি না। আর যদি জানতাম তাহলে পাবলিক প্ল্যাটফর্মে সেগুলো আলোচনা করার মতো বিষয় নয়। ফলে আমি এখন সেগুলো নিয়ে আপনাদের কোনো মন্তব্য করতে পারবো না। এই যে বললাম, এতেই দেখবেন কত অনেকে বলবেন গল্পটা ভালো লাগলো, আর কত গাঁজা খেয়ে বলবেন, এই অনেক আমার শুনতে হবে। আমি আগেও শুনেছি, এখনো শুনছি, ভবিষ্যতেও শুনবো। তো যাই হোক, আমার বলার কথা আমি বলে যাব। বিশ্বাস করা বা না করা, গুজব বলা কি না বলা তাদের ব্যাপার, আমার কোনো যায় আসে না। এখন ব্যাপারটা হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত তার ব্যাপারটা দাঁড়ালো এটা, যতক্ষণ না পর্যন্ত ট্রাম্প সাহেব এখানে আসছেন এবং মোদিজির সঙ্গে ট্রাম্প সাহেবের কথাবার্তা হবে, সেখানে ট্রাম্প সাহেব আবার হাসিনার সঙ্গে কথাবার্তা বলবেন, বলে একটা গ্রিন সিগন্যাল দেওয়া হবে। সেই গ্রিন সিগন্যাল অনুযায়ী কে কাজটা করবে সেটা উৎস রাখা হয়েছে। কাজটা কি করবে আমার যতদূর সম্ভব মনে হয় এটা ওয়াকারুজ্জামানকে দিয়েই করানো হবে এবং ওয়াকারুজ্জামান ভেতর ভেতরে তৈরি আছেন, তিনি নিজের জায়গাগুলো ঠিকঠাক করে নিচ্ছেন, রিপেয়ার টিপেয়ার করে নিচ্ছেন এবং বাকি যারা ওই হিজবুত জামাতি আইএসআই পন্থী যারা ছিল তাদেরকে অনেকটা চাপিয়ে উনি দিয়েছেন। বাকি কাজটুকু সময় মতো হয়ে যাবে। তারপরে ভবিষ্যতে আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুব শিগগিরই আপনাদের দেশে সুস্থ অবস্থায় ফিরে যাবেন এবং তার আগে যা সাফাই কাজকর্ম আছে সেই সাফাই কাজকর্ম দুই দেশ মিলে হোক বা এক দেশ মিলে হোক, যেভাবে হোক, সেই সাফাই কাজকর্ম সমস্ত সম্পন্ন হয়ে যাবে। তাহলে এই হলো গিয়ে আজকে আমার মোটামুটি বক্তব্য। এর
ক্ষেত্রে আপনারা দেখেছেন কিভাবে বিগত কয়েক মাস ধরে ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর কি পরিস্থিতি তৈরি হলো। যখন তুলসী গাবার্ড এরকম মন্তব্য করলেন, যখন চিন্তিত আমেরিকা পর্যন্ত, তখন সমালোচনায় মুখর হয়ে গেলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। কেন? এর আগেও যখনই এই অভিযোগ উঠে এসছে আপনি স্বীকার করেননি মোহাম্মদ ইউনূস, আপনি স্বীকার করেননি যে বাংলাদেশের এরকম পরিস্থিতি। বরং বাংলাদেশের তদারকি সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস বিবৃতিতে কি জানালেন? তুলসী গাবার্ডের মন্তব্য নাকি অত্যন্ত উদ্বেগজনক। আর বাংলাদেশে যেটা হচ্ছে, বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেটা উদ্বেগজনক নয়, তাতে বাংলাদেশের মানুষ কেন নির্যাতিত হচ্ছে সে প্রশ্ন তুললেন না তো কখনো আপনি। আপনি তো চোখে দেখতেই পাচ্ছেন না, চোখে ঠুলি পড়ে রয়েছেন আপনি।
হ্যাঁ, এই প্রশ্ন সাধারণ মানুষ তুলছেন। তার কারণ বাংলাদেশে এরকম উদ্বেগের পরিস্থিতি কি সত্যিই ছিল? এই প্রশ্ন বাংলাদেশের মানুষও তুলছে। আপনি চোখে দেখতে পাচ্ছেন না? কেন দেখতে পাচ্ছেন না? এরকম পরিস্থিতি বাংলাদেশে, এভাবে সংখ্যালঘু নির্যাতন, কবার আপনি বলেছেন এ নিয়ে কথা? যতবারই বলেছেন বা যদিও বা বলেছেন, তাতে আপনি চোখে ঠুলি পড়ে বলেছেন। আপনি দেখতে পাননি, আপনি দেখতে পাননি এত রকম সংখ্যালঘু নির্যাতন, এত কিছু নারী নির্যাতনের ঘটনা। তাহলে যে পরিসংখ্যানগুলো বাংলাদেশ থেকে পাওয়া যাচ্ছে সেগুলো কি? সংখ্যালঘু নির্যাতন ও ইসলামিক টেররিজম নিয়ে মন্তব্য বাংলাদেশের পক্ষে অত্যন্ত আপত্তিজনক, অমর্যাদাকর। হ্যাঁ, আপনি বলছেন, কিন্তু কেন তাহলে যেগুলো হচ্ছে সেগুলো ঠিক হচ্ছে না, এটা কেন বলছেন না? বাংলাদেশ বরাবরই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে এসেছে বলেও বিবৃতিতে দাবি করেছেন আপনি। তাহলে মোহাম্মদ ইউনূস, এটা কেমন? আপনার বিবৃতির সঙ্গে কি সত্যি কথা মিলছে? কেন তাহলে এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে বাংলাদেশ জুড়ে? বারবার করে এই প্রশ্নগুলো তো উঠে আসবেই। শেখ হাসিনার অডিও বার্তা, একের পর এক, একের পর এক অভিযোগ, বাংলাদেশের পরিস্থিতি সাধারণ মানুষ তো লিঙ্ক করতে শুরু করেছে। কেন এরকম অবস্থা? উত্তর আছে আপনার কাছে? উত্তর চায় বাংলাদেশের মানুষ শুধু নয়, উত্তর চায় সারা বিশ্ব। তার কারণ আমেরিকায় ইন্টেলিজেন্সের প্রধান ডিরেক্টর, তিনি তাহলে এতটা চিন্তিত হতেন না, তার গলায় তাহলে সেই চিন্তার সুর শোনা যেত না। সেটাকে আপনি কি করলেন? সেটাকে আপনি কি বললেন মোহাম্মদ ইউনূস? কেনই বা বললেন? যে কথা বলেছেন ইতিমধ্যে তুলসী গাবার্ড, তার সমর্থন তো আপনি করলেনই না, তার বদলে তুলসী গাবার্ডের মন্তব্যের সমালোচনায় মুখর হয়ে উঠলেন আপনি। কেন? কেন? এই প্রশ্নগুলো বারবার তুলছে সাধারণ মানুষ, তুলছে কারণ বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক নয়, সে কারণে তুলছে সাধারণ মানুষ। না হলে আমেরিকাতেও এতটা চিন্তা দেখা যেত না। কিছু তো একটা রয়েছে, কোথাও তো একটা ফাঁক রয়েছে, সেটা কেন মানছেন না আপনি? শেখ হাসিনা বারবার দাবি করেছেন, অডিও বার্তায় বলেছেন, অভিযোগ করেছেন, আপনার জন্য এরকম পরিস্থিতি, আপনি ফাঁসিয়েছেন, আপনার বিরুদ্ধে অভিযোগ এনেছে। তাহলে কি সে সব কিছু সত্যি? শেখ হাসিনা যা যা অভিযোগ আনছেন সব কি তাহলে সত্যি? শেখ হাসিনা অভিযোগ এনেছেন আপনি ক্ষমতালোভী, তাহলে কি সেটাও সত্যি? শুধু কি ক্ষমতাই আপনি চান? ক্ষমতা, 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 চারিদিকে কি শুধু এটাই আপনি দেখতে পাচ্ছেন? আর সেই ক্ষমতার লোভে আজ যে বিবৃতি আমেরিকা থেকে এলো, তুলসী গাবার্ডের এই মন্তব্য আপনি উদ্বেগজনক বলছেন, আর বাংলাদেশের পরিস্থিতি সেটা উদ্বেগজনক নয়? প্রশ্নটা থেকেই যাচ্ছে। আপনাদের কি মতামত? আপনাদের থেকে জানতে চাইবো, কমেন্ট সেকশনে জানাবেন।
দিনভর সোশ্যাল মিডিয়ায় নানা তোলপাড় উত্তাল যে আসলে ঘটনার প্রেক্ষাপটটা কি। যে অভিযোগ এনেছেন আমাদের সাংবাদিক ইলিয়াস যে একটি বাসায় বসে ঢাকা উত্তরের 129টি ওয়ার্ড স্থানীয় প্রশাসকের ইন্টারভিউর ইস্যুতে আপনারা জানেন যে এখানে অনেক টাকা পয়সা, শত কোটি টাকার লেনদেন, তথ্য প্রমাণ সহ এক ধরনের একটা পোস্ট দিয়েছিলেন সাংবাদিক ইলিয়াস। তো দিনভর মিডিয়া পাড়ায় এটা নিয়ে চর্চা হয়েছে। আমরা অবশেষে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার একটা কি বলা হয় যে রূপক অর্থে ক্লারিফিকেশন, আমি যদি বলি সরাসরি সাংবাদিক ইলিয়াসের এই অভিযোগকে নিয়ে তিনি কোনো বক্তব্য দেননি। তবে সাংবাদিক ইলিয়াস যেই ইস্যুটা নিয়ে কথা বলেছেন, স্থানীয় সরকার প্রশাসক যেটা, এটা সম্পর্কে তিনি একটা বক্তব্য দিয়েছেন ঘুরিয়ে ফিরিয়ে, যে কোথাও না কোথাও সাংবাদিক ইলিয়াসের যে অভিযোগ সেটা ভিত্তিহীন, এটাই সম্ভবত তিনি বোঝাতে চেয়েছেন। তার স্ট্যাটাসটা কি? আপনার আমাদের পল্লী উন্নয়ন ও সমবায়, যুব ও ক্রীড়া উপদেষ্টা এবং স্থানীয় সরকারের যিনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন সচিব ভুইয়া, তিনি আপনার তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন যে স্থানীয় সরকার বিভাগ থেকে ওয়ার্ড প্রশাসক নিয়োগ দেওয়ার কোনো সিদ্ধান্ত হয়নি। এখনো স্থানীয় সরকার নির্বাচনের বিষয়টি সরকারের বিবেচনাধীন। তাই নির্বাচনের সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার পূর্বে প্রশাসক নিয়োগের প্রশ্নটা অবান্তর। কথাটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এর পরের অংশে তিনি লিখেছেন, জনগণ প্রাত্যহিক নানা সেবার প্রয়োজনে স্থানীয় সরকারের উপর নির্ভরশীল। সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, সিটি ও পৌর ওয়ার্ডগুলোতে জনপ্রতিনিধি না থাকায় এসব সেবা ব্যাহত হচ্ছে। তাই জনগণের প্রাত্যহিক দুর্ভোগ নিরসনে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে আমরা বারবার বলছি। প্রশাসক নিয়োগের বিষয়ে এই সরকারের চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। নির্বাচনের মাধ্যমে প্রকৃত জনপ্রতিনিধি দিয়েই স্থানীয় সরকার পরিচালনা করা হবে। আপনাদের খেয়াল থাকার বিষয় নিশ্চয়ই, বিএনপি বলছে যে জাতীয় সংসদ নির্বাচন আগে, কিন্তু এই ছাত্র উপদেষ্টাদের যে দল, মানে তাদের টিম বি, জাতীয় নাগরিক পার্টি, তারা দাবি করছে বারবার যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে দেওয়া উচিত। এখন যে স্থানীয় সরকার নির্বাচনের একটা পার্ট হচ্ছে সাংবাদিক ইলিয়াস যে জায়গাতে তিনি অভিযোগ এনেছেন যে 129টি ওয়ার্ডে যাদেরকে নিয়োগ দেওয়া হবে তাদেরকে কাউন্সিলের প্রতি 50 লক্ষ টাকা লেনদেনের একটা ভিডিও আমি আজকে দিয়েছি, নিশ্চয়ই আপনারা দেখেছেন। যদি না দেখেন আমার পেজে দেখে নেবেন অথবা ইউটিউব চ্যানেলে দেখে নেবেন। তো আসিফ মাহমুদ সজীব ভুইয়া এতটা সাহসী, যিনি এই আন্দোলনের একজন মাস্টারমাইন্ড ছিলেন। নাহিদের ভাষায় সরকার মনে করছিল নাহিদ মূল খেলোয়াড়, কিন্তু নাহিদ মূল খেলোয়াড় ছিল না, ছিল এই আসিফ। এত সাহসী ছেলে, কিন্তু আজকে যখন সাংবাদিক ইলিয়াস এত বড় অভিযোগ আনলেন, তিনি তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এটা নিয়ে সরাসরি সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে অথবা তার এই অভিযোগের বিরুদ্ধে কোনো ধরনের স্পষ্ট কোনো বক্তব্য দেওয়ার সাহস তিনি দেখাননি। জনমনে প্রশ্ন যে ঘটনাটা কি, ইলিয়াসকে কি পাত্তা দিল না, নাকি আসলে ঘটনার পিছনে সত্যতা আছে? এত ঘুরাইয়া পেঁচাইয়া সাধু ভাষায় কেন তিনি লিখলেন, আমরাও জানতে চাই। সাংবাদিক ইলিয়াস আপনার বিরুদ্ধে যে অভিযোগ তুলেছে, আপনি এটা সম্পর্কে মুখ খোলেন। কথায় কথায় তো অনেক স্ট্যাটাস দেন, আমরা চাই আপনি আপনার অবস্থান পরিষ্কার করবেন। তবে তার এই স্ট্যাটাসের এগেনস্টে সাংবাদিক ইলিয়াস কি করেন সেটা হচ্ছে এখন দেখার বিষয়। তবে জাতির মধ্যে কিন্তু ভাই একটা জিনিস ঢুইকা গেছে যে যাহা রটে কিছু না কিছু ঘটে, আসলে কি তাই? আমরা অপেক্ষায় আছি।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো থাকবেন।
আমরা চেষ্টা করি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম চাঞ্চল্যকর সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।